হ্যালো গাইজ, আমি Papri khatun, নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো এখন বাজে 1:35। তো হ্যাঁ, রোজ আমি সকালে ভিডিও করি। তো হ্যাঁ, আজকে সকালে রান্নাবান্না কিছু হয়নি আজকে, কারণ আমার শাশুড়ি মা আজকে রোজা রেখেছেন, তো সেই জন্য সকালে রান্নাটা হয়নি। এখন আমি আস্তে আস্তে করব। আর সত্যি কথা বলতে অনেকটা দেরি হয়ে গেছে, আমার 12টা বা 11:30টার মধ্যে রান্নাটা করা দরকার ছিল। তো আমি উঠেছি আজকে 11টার সময়। তো এখন রান্না বসিয়েছি, দেখা যাক কখন শেষ করতে পারি। তো গাইজ দেখো, আমি আজকে ডিম আর আলু একসঙ্গে বসিয়ে দিয়েছি। একে তো দেরি হয়ে গেছে না, তো এদিকে ডিমটা বসিয়ে দিয়েছি। এই যে এই বাটাবাটির ঝামেলা না, এগুলো একদম ভালো লাগে না। তো এই গ্রেটারে করতে তো খুব একটা খারাপ লাগে না আমার, এটাতে তাও ভালোই লাগে।
গাইজ, আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটা একটু লাল লাল হবে, তারপর আমি আস্তে আস্তে সব মশলাগুলো দেব। আর এদিকে সিদ্ধ করা আলুগুলো হালকা লাল করে ভেজে নেব।
গাইজ দেখো আমার কড়াইয়ের অবস্থা, মানে এখানে আলু ভেজেছিলাম, তো এরকম অবস্থা হয়ে গেছে। তো এর মধ্যে আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি আবার। আর দেখো এখানে আমি নিয়েছি তেজপাতা, দুটো তেজপাতা নিয়েছি, কিছু গোলমরিচ, গোটা জিরে, আর এটা মনে হয় কি বলে, এটা হচ্ছে সেই দারচিনি। তো এটা আমি প্রথম তেলে দিয়ে নেব। দেখো এরপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুনটা ভালো করে আমি ভেজে নিয়েছি, তো আদা রসুনের গন্ধটা চলে গেছে। এবার আমি দেবো পেঁয়াজ বাটা। দেখো আমি গুঁড়ো লঙ্কা আর নুন দিয়ে নিয়েছি, এটা ভালো করে এবার কষাবো। গাইজ এ দেখো আমি ডিম আর আলু ভেজে মশলার মধ্যে দিয়ে দিয়েছিলাম, তো পরিমাণ মতো পানি দিয়েছি। তো আরও যদি লাগে তো তখন দেব। এবার আমি একটু টক দই দিয়ে নেব। তো গাইজ দেখো আমি টক দই দিয়ে নিয়েছি। গ্যাসটাকে মিডিয়াম রেখেছিলাম, কারণ বেশি জোর দেওয়া থাকলে গ্যাসের ফ্লেমটা তো দই নাকি ফেটে যায় বলে শুনেছি। তো দইটা দিয়ে নিয়েছি, এবার একটু ফুটবে, তারপর আমি বেরেস্তা করা পেঁয়াজ আর পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, তাহলে হয়তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর হ্যাঁ, এই রান্নাটা আমি প্রথমবার করছি, মায়ের কাছে একবার জিজ্ঞাসা করে নিলাম, তো তারপরেই করছি। দেখা যাক কেমন খেতে হয় না হয়। আমি বেরেস্তা আর চিনি দিয়ে দিয়েছি, তো আর একটু ফুটলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমার এখনও ভাত বসানো হয়নি, তো ভাত বসাবো, তাহলেই হয়ে যাবে রান্না আমার। আর ঘরের কিছু কাজ আছে, তারপর সেগুলো করে নেব।